শোনা ভাই, আমার দাওয়াত দিলা না।
আপনাকে বাড়িতে খাইলে আঙ্গ বাড়িতে বমি করে দিয়ে দেন।
হ্যাঁ, আরেকজনে কি কমেন্টস করছে শালা বাবু যে দুই হাজার পঁচিশ সালে যে বিয়া করতেছো, বিয়ার লগ্ন তো ভালো না, শীতে বউ মারাও যাইতে পারে।
কি কে হ্যাঁ রে ফালতু কথা কবার টাকা পাই না তাই।
আব্বা, তুমি তো আমার বিয়া দিলাই, বানরের বাচ্চার মতো কুসকুসা বেটার কাছে বিয়া দিলাই, এটা আমি স্বপ্ন ভাবি নাই।
দুলা ভাই
শালা বাবু, হ্যাঁ সকাল হয়েছে, আর আমি তো মোবাইল নিয়ে গেলাম। এই যে এই যে শালা বাবু, হাই, সারা রাত যে যাই দেখছেন কমেন্টসে জানাবেন, কমেন্টসের উত্তর যে করছেন আমি পরে দিব। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমার শালা, আমার শালা দুই হাজার পঁচিশ সালে বিয়ে করব, সেই বিয়া বাড়িতে আমরা এখন আছি। তোমার অনুভূতিটা কি তুমি বলো? তুই
হাই রে, আপনি কিসের বুনের জামাই হইছিলেন না দুলা ভাই? আমি বিয়া করতেছি, বিয়া করে বাইতে নিয়ে যাবো, বাসর করে বাসর ঘর করবো, সুখে শান্তিতে সংসার করবো। বিয়া তো করে বসে সংসার করার নিকে কি করেন আপনারা?
এই যে শালা বাবু কমেন্ট থাকছে, welcome জানাইছে তোমার বিয়াতে, welcome.
দেন যে দুলা ভাই পরে দেখি দিতে।
এই সোনা ভাইয়ের বিয়াতে আপনাদের স্বাগতম। আরেকজনে লেখছে, ওই যে তোমার মতিন বন্ধু লেখছে যে সোনা ভাই আমার দাওয়াত দিলা না।
আপনাকে বাড়িতে খাইলে আঙ্গ বাড়িতে বমি করে দিয়ে দেন।
হ্যাঁ, আরেকজনে কি কমেন্টস করছে শালা বাবু যে দুই হাজার পঁচিশ সালে যে বিয়া করতেছো, বিয়ার লগ্ন তো ভালো না, শীতে বউ মারাও যাইতে পারে।
কি কে হ্যাঁ রে ফালতু কথা কবার টাকা পাই না তাই। আরে বন্ধ করেন, ওটা লাগেন না।
এই আপনারা এই আপনারা বাজে কোনো কিছু লেখেন না। এ হে, আরেকজনে করছে বানরের নাগাল চেহারা হালাই শীতের মধ্যে বিয়া করে নইলো।
আইসি বুইনা আইসি বুইনা জামাই নিয়ে বিয়া করবার নিকে না কি সেগুলি আরম্ভ করে দিছে না কই যে
ওই যে একজনে কমেন্ট করছে যে বানরের নাগাল চেহারা ইয়ারে বিয়া করে কি শীতের মধ্যে ভালো থাকবার পারবেন, ভালো রাখবার পারবেন।
আমারে বানানো না যায় কোন হানি বানানো না দেন হ্যাঁ
আরেক আরেকজনে কমেন্ট করছে যে শোনা ভাই, আপনাদের শীতের মধ্যে বিয়া করলেন, গোসল দিবেন কেমনে করে? ভাই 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 হাই, বিদায় বাসরের পরে বোঝা যাবে যে কেমনে করে গোসল দেয়।
বুইনা জামাই
ভালো থাকবেন সবাই।
এই বুইনার জামাই নিয়ে পারলাম না, আপনি নে ব্যাগ ব্যাগ নিকটের কথা কইবেন কিসের নিকে?
আমি তোর একটা দুলা ভাই, তোর বিয়াকে বাসর পর্যন্ত আমি লাইভ করব।
পর্দা তাতে গেলাম এবারে।
হ্যাঁ, তুই কি মনে করিস যে তোর বিয়ে এই তোর বিয়ের টেহা পয়সা আমি হুদাই দিলাম এই লাইভ করবার নিগাই তো?
আপনি বুইনার জামাই হইছেন না কি হইছে? হ্যাঁ ও কার একটা পেজ খুলে নিয়ে যাও, জেনে মনে হেনে একটা পশম বেড়ে দিলে হেনে তুমি লাইফ চালাবা নিকে যাও।
উকার পশম, উকার পশমের পেজ আমার। হ্যাঁ, পেজ নতুন করছি, একটু আপডেট আপডেট কিছু ছাড়ন লাগবো। এটা আজকে বাসর করে কি কি করবি, একবারে ডাইরেক্ট তুই তাকে কথা কইও করা হবি।
তার পেছনে সাবান খাইয়া হেলাম হলার বুইনার জামাই জানি কোনকার কত পেজ চালাই আমার মান সম্মান ব্যাগই চাইরা দিব, হেনে ও লাইভে টেহা পাবো। হলার হুমন্দির বুইনার জামাই, ওর একটা বুইনার জামাই হইল।
আরে শালা বুঝোস না, এটা পঁচিশ সালের বিয়া বইলা কথা। আমি তোমার পুইনার জামাই, আমার যা খুশি তাই করবো, তোমার দুমতা রাখা দেখামু এলাকাবাসী রে। আরে এড়া এড়া উৎসব শালা বাবু কোকো তা ওই তা ওই বাবাজি, হা হা রে বাবাজি, হ্যাঁ রে মেয়ে কি নিকে আপনারা বিয়া দেন, এত কান্দা কান্দি করলি কি আর বাসর করে? সম্মানিত বিহার, এই দেখেন আমার শালা বাবুর বউ, শালা বাবুর বউ তা ওই নিয়ে আসতেছে, সাথে তার এক বান্ধবী আছে, তারা এই বিয়াটা অনুভব করতে।
ও বুইড়া বেটা কান্দা হ্যাঁ
দূর হসুর, এ ওরা যে তোমার হসুর।
ও বুড়া ওটা হুজুর হয় না।
লাইভ চালাইতেছে।
হ হ হ
হ্যালো বন্ধুরা, আজকে আমার বিয়া। শীতের দিনে আমার বাপে আমার বিয়া দিতেছে, কিন্তু টেনশনের বিষয়টা হইছে সকালে যখন গোসল করতে যাব আমি ফিরাইতেও পারি না হইতে পারি। সবাই দোয়া করে।
ধরো শালা বাবুর ওই ওই যে
ওরে বাবা রে,
ওই যে একজনে কমেন্টস করছে যে হের কাছে বিয়া বইয়া সুখীও হবেন না দুই হাজার পঁচিশ সালে আপনি আমার কাছে আহেন কে?
আমি কি বিয়া করতেছি দুলা ভাই? বউ কইতাছে যদি শীতের দিনে যে বাসর ঘর করে যদি গোসল করবার যাই আমি ফিরা পাইতে পারি না পাইতে পারি গো।
সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা বিদায় নেব, এখন বিরতিতে যাব, আবার একটু পরে লাইভ দেখতে পারবেন দশ মিনিট পর।
আপনি লাইফ কি বন্ধ করবেন?
বন্ধ করছি, বন্ধ করছি, বিদায় নাও।
বাবাজি আমার মেয়েটারে দেখা হই না রাইকো।
ভাই আপনি কোনো চিন্তা করেন না।
দুলা দুলা ভাই কি কইন আপনি? দুলা ভাই ওইটা তো আপনি হসুর।
ও আব্বা দেখে দেখে রাখবো।
আরে দুই হাজার পঁচিশ সালের বিয়া তো শুরুতেই বিয়া ইডু আউরা কারো ও বই, এই যে আমিও তো তাও এরাই মনে করছি এরা আবার আমার হালার বোর বুইনের জামাই।
না বাবাজি কি তুই কি কও
হ্যাঁ হ্যাঁ
বাবা?
দুলা ভাই আমার বান্ধবীরা ভালো করে রাখেন, আমারে না তো এদিকে এদিকে।
বাবাজি আমার আমার মেয়ে কোনোদিন আইডা ঘরে কোনো বাইরে বাড়ায় নাই।
আপনার মেয়ের দরকার হলে আমি ব্যান গাড়ি কিনে দেবো, ব্যান গাড়িতে দোয়া থেকে ঘরে থেকে দোয়া দেবো।
পুতুরা
তাও তাও ওই দুই হাজার পঁচিশ সালে মেলা আপডেট, মেলা কিছু পাওয়া যাবে, একটা একটা ইউজ করবো নি, সমস্যা নাই।
শুনেন দুলা ভাই, আমার বোনের না গোসল একটু নাই করলো, এটা মাইনা শুনে নিয়েন, সপ্তাহ পর একদিন দিবনি।
না দরকার হলে ছালা গায়ে দেওয়া দেবো।
এ না না শীতের মধ্যে মনে করেন যে এই বাসর ঘর করলে গোসল দেন না, বান্ধবীরা কইয়া দেন না
কয়া দিছে তো আমার বান্ধবী একটু পানি চুরাইয়ের লিগে না করে দিলাম যে নাই তুলে এক সপ্তাহ না তুলে কিছু হবো না।
পানি চোরা থাকুক আর যাই থাকুক, তোমার বোনের ছালা ভিজে গতর গো মুছে থুবুনি।
শীতের
হ্যাঁ হ্যাঁ
এই যে বাবাজি আমার মেয়েটারে দেখে হই না রাইকো, ওর জীবনের আশা আসাল পঁচিশ সালে বিয়া বাবা তাই কইলো।
মধ্যে আর
আশা পূরণ হয়েছে, কিন্তু আব্বা আপনার মেয়ের হাতে তো ঠান্ডা বড় নালকে।
দেন দেন আনছে একটু,
আব্বা তুমি তো আমার বিয়া দিলাই, বানরের বাচ্চার মতো কুসকুসা বেটার কাছে বিয়া দিলাই, এটা আমি স্বপ্ন ভাবি না।
ও মাগো কত বিয়ে তো আইলো।
দুলা ভাই সিরি কয় কি না, আমার বলে বানরের বাসা না দেখা যায়।
চাপা ভাঙ্গা চেহারা ঢক নাই।
টেনশন করেন না, আমার এই দোস্ত
হ্যাঁ আমার মরে ভেজা ভেজা নিতে
দুলা ভাই আপনি কিন্তু কেমন করতেছেন, আমরা আসতেছি আরেকটা বিষয় নিয়ে।
আপনি যে ওইটা দিয়া দিছেন বিয়াই, ওইটা তো ফিটিং করে দিছেন, আমি খুব খুশি হয়েছি।
আরে বিয়ে আমি তো বুঝি সবই।
আপনি বোনের জামাই নাকি?
কি রে তুই হাসিস কে? হ্যাঁ, তোর কি হইছে?
ওরা হাসতাছে চোখে চোখে, একটু আমিও হাসলাম।
যাও বাবাজি, একটা কাম করো, বাইরে যাই একটা হাইস ভাড়া করে দাগ কোনায় সাইডে যাই ওগা।
খাড়া দেই, খাড়া। বিয়ান, এ বিয়ান, তাহলে যাই। হ্যাঁ
বাবা তোমার যে ফুড়ানি গো আল্লাহর
আচ্ছা তাও বাবাজি যাই। হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে কান্দেন না।
আচ্ছা
আমার কথা হলো দুই হাজার পঁচিশ সালে বাকরে চলবে না, আপনি একটা বাহাতুরের পোলা
মরে যাও,
আচ্ছা আচ্ছা যাও বাবা
যার কাছে মেয়া বিয়া দিলেন আপনি।
যাও।
যাও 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 যাও। হাই হাই,
এই এত কান্দা লাগবো না তো, তোর শখ আছিল পঁচিশ সালে বিয়া দিয়ে দিছি, এত কানলে পরে যাবে তুমি কি কানবি?
যাও মা।
কান্দে মেকআপ উঠে যাবো না।
হ হ, মেকআপ উঠতে যাবো গা।
কান্দাকাটি করার দরকার নাই
বেশি কান্দো না,
এই এত কষ্ট করে পার্লারে নিয়ে সাজাই আনছি, টিয়া গুনা গেছে গা, কাইন্দা যদি এনে নষ্ট করস।
তোমার পালা পালানো নিয়ে কান্দন না আব্বা।
বাবাজি। বাবাজি বাবাজি, আপনার একটা কথা কই বাবাজি, আপনার একটা কথা কই বাবাজি, আপনি আপনি দয়া করে
চাচা
আনছে দুলা ভাই
দূর আসুন আসুন, দুই হাজার পঁচিশ সালের বিয়া। কান্দেন না বাবাজি, কান্দেন না, থাকেন থাকেন, খোদা হাফেজ।
যান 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 যান।
চাচা, এই ভাই বোনেন বিয়াই
কারে বিয়াই কর তুই?
ওই যে বিয়াই রে কইছি।
তুই তো মনে হয় আমারে বিয়াই কইতাছ আগে তোর মেয়া।
চাচা তুমি কান্তা জন্য তোমার হাতে কাছে কইতাছি, আমি বান্ধবীর ছাড়া টাকা পারবো না, আমি বিয়ারাতে যাই, তুমি আঙ্গ বাড়িতে খবর দিও যে আমার
যাই আয় না আয়
যা যা
মেয়ারাতে গেছে,
না আয় না,
যা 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 যা।
যাইও না কিন্তু।
যাক, মেয়েটার বিয়ে হইছে, ভালো হইছে। পঁচিশ সালে বিয়া বউ নিয়ত করছাল, চব্বিশ সালে চার হানে বাইরে হয়ে গেছাল গা, খুশি হয়ে গেছে।
এত কান্দো কিসের লেগে? সামাই বাড়ি তো জানি না গো, সামাই বাড়ি বাপের বাড়ি কি চিনি তো থাকুন যা তো নাই।
এই যে শুনো, আব্বাই না তোমার কইলে হাইস করে।
রে সোনা মিয়া, দাওয়াত টাত দিলি না দিলি?
ভাই ভালো আছেন? ভাই দাওয়াত চাও দিয়ে হারলাম না,
আমার লাইফ চালার বিয়া করে না না।
আমার পিন্ডা ভাই লাইফ চলেছে।
হ্যাঁ দুলাভাই নাকি ভালো আছেন?
ভালো ভালো, তাই তো ভালোই তো
এই যে আমার দোস্ত তো বিয়া করলো, আমাদের হালা দাওয়াত দিল না, কমন করলাম আমি, দেখছেন তো আপনি?
হ্যাঁ
পড়ছি তো, আর কি করন যাবো, আমার শালায় খেলা ধইরা গেছে গা।
বলবেন না
এত খেপা তো কে?
এই যে তুমি আবার এমন সব কে?
এটাই বউ কি কি বাসুন ভাবি, ভালো আছুন?
আরে হতে দে
পছন্দ হয়েছে?
ওই বকে দাও দেবো
আর দোস্তর বউ কি বকর দেখবো, একটু ভালো করে দেখতেছি।
বো ফাঁকে দিকে তো করে দেবো কিন্তু হ্যাঁ হ্যাঁ কি বাসন বাবু ভালো আছে বকে দিকে দাও দিকে।
আর দোস্ত নিও না, সেই হিসাবে দেখছি আপনিও বকরেন গেছে।
আচ্ছা দেখেন দেখেন
কি বাসুন ভাবি, চুল দিতে আবার কালাই ঘোরার নাঙ্গল
হুম হুম।
এতে এই যে চুল বাল বাকি দেখে গোটে হাতে রেখে করবো দেখে।
দেখা যাচ্ছে তাই নাকি?
হ্যাঁ
সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার শালার বোন নগে রাস্তায়, এই যে আমার শালার বন্ধুর নগে দেখা হয়েছে, তাদের সাথে কথা বল কথা চলছে। দেখি লাইভ খবর ধরো
দুলাই এই দুলাই,
তুই লাইভে কর বন্ধু না কথা কর।
হালুয়া খাবার দিছে কে?
আরে খাবার তো ভাই হনেন
ভাই আপনি করেন লাইভ চালান।
আর বিয়া করছা ভালো জিনিস, লাইভ চালাতেছে এটা আরো ভালো জিনিস। পঁচিশ সালে বিয়া করছা, তোর বউ দেখলো তোর দেখলো, ব্যাগে একটু কমন মন্স লিখবো, তোর কিরম ভালো লাগে না না লাগে এটা শুনবো।
ও বিয়া করছে আমি মাইসের দেখা দিতে আমি বিয়া করলাম তাই না, লাইভে বাকি কই কই দিব।
বাসর ঘর ঢুকবি, বাসর ঘর কি কি করলি ওরা লাইভে দেখাবে, তুই পুরা বাইরে আলাই যাস একবারে।
এই যে ভাই
জায়গা না ফালতু কথা বলে জায়গা বলো তোমরা, বাসর ঘর দাদা কমাই না মাইসের কাছে কমাই তাই না?
কোন গোসল দিবে, কিভাবে গোসল দিবে, মঙ্গল দিলে সব লাইভে দেখাবা, তুমি পুরা ভাইরাল।
আবলর কথা কও
এই দেশের পৃথিবীর মানুষ জেনে যা আছে সব চিনবো তোমার ভাই।
এই যে আমার বন্ধুর সাথে আমার শালায় কথা কইতাছে, দাওয়াত দেয় না, এই কারণে একটু দ্বন্দ্ব বাড়ছে। আপনারা কোনো কিছু মনে করেন নাই, দ্বন্দ্বের পরে আমি আবার আসতেছি।
দুলাই আপনার এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে দুলা ভাই, একে ভাইরাল করে দিন একবারে।
তাই তো
কল আমাদের টিভিতে এখন মেরে হালাম খাচ্ছ নি জানি।
আর আমার কথা
বান্ধবী, তোর জামাই মন সতা দেখছেন।
এই বান্ধবী, এই হুন, তুই তুই এমন শুরু করছিস কে? আমি যাবো বাসর ঘরে, তুই থাকবি কোনে? হ্যাঁ তোর তো আর বাসর ঘর
তুমি চিন্তা করো কে বিয়াই
দোস্ত
হবো না।
আপনার কি বউ আইছে? বউ আছে?
জায়গা
দাঁড় বউ নাই।
এই যে হইছেই তো বিয়ারও বউ নাই, আমারও
দুলাই গেলাম গা।
চিন্তা করছাও?
জামাই নাই এখন।
হ্যাঁ হাই ফালতু কথা সর্দা তাত না।
আমি এই যে বিয়ার সাথে হইয়া পারমু।
আরে চুপ থাক।
দেখেন দুলা ভাই, আপনি একটু বেশি কথা কইতাছেন।
এই বাইশটা নিয়ে লাগিছে নিকা।
এই তুই বাইতে যা, বাইতে যা।
আমি বাইতে যাবো না।
এই নসে আমার বাসর ঘরে দেরি হয়ে যাইতেছে।
আ
এই আমি নিয়ে যাই বান্ধবী, এই বিয়াই আহেন।
দাওয়াত রইল শালা বাবু।
লাইভ চালাই ঠিক মতো।
বাবা বাইরে না। হায় রে ভাই, কি একটা জ্বালার মধ্যে পড়ছি। দুই হাজার পঁচিশ সাল পড়লে বউ নিয়ে ঘুরবার যাও নাকি, কি একটা ঝামেলা। কো
এই যে বাইরেছি, আম দেখো আমারে কিবা দেখা যায়।
রেডি স্যার? তোর তো ফকিনি না দেখাতাছে। এই শালি, এটা পড়ছত কে? এটা পড়ছত কে? তোর কি আমি এটা পরে শহরে নিয়ে যাবো ঘুরবার নিগে?
আরে তুমি তো আইনা দিছো, হন পড়ছি আবার রাগ করতেছো কে?
ওই রাগ করবো না কে? রাগ করবো না কে? আমি যে জিনিসটা আউস করে এনেছি তুই রাত্রে পড়বি, তুই দিনে পড়স কে?
আরে চিল্লাইও না, তুমি আইনা দিছো, আমি এটা বেকারি দেখাবো না। দুই হাজার পঁচিশ সালে আমার কি জামাই আইনা দিছে।
ও মানে ব্যাগেরে দেখাবা আমার জামাই দুই হাজার পঁচিশ সালে ভালোবাসে আমার শর্ট জামাই না দিছে। শালা খাচ্ছ নিয়ে গেলে আমি বলতাম না বেশি কথা কইলে।
হ্যাঁ। আরে শোনো, এত রাগ করো না, পিনছি তো পিনছি, মানুষে দেখলো আর মানুষে খুশি হবো। কি কব জানো, যে দেখছি অমুকের জামাই কত সুন্দর ড্রেস না দিছে, আমাকে তো দিল না। খুব সুন্দর দেখা যায় না?
তো জায়গা তোমার সেইরকম লাগতাছে, মনে হয় তোমার বিয়ে হয় নাই। হ্যাঁ
না আমার বিয়ে হয়েছে, কি কও তুমি আমার জামাই না?
শোনা, তোমার একটা কথা কই, শহরে যে যামু তুমি কইলে আমার আটটা চাইরো না, কারণ আজ দু হাজার পঁচিশ সাল পড়ছে না, আইরা গেলে ব্যাগ তো ব্যাগ জায়গা দিয়ে ঘুরতেছে, আবার কার নগে বেড়া বেড়া বাজবো বুঝো না।
না আমি তোমার আছাড় বুনে যাই করে ধরে রাখবো শক্ত করে।
সন্ধ্যার আগে আইবো। হ্যাঁ সন্ধ্যার আগে এর রাতে সেটা বিরিয়ানি কিনা আনবো, খাইয়া খালি মুসুত করে হইয়া পড়বো।
হ্যাঁ সন্ধ্যার আগে এলে কি দেখবো শুনছি রাইতে বললে গান হবো।
কোন কনসার্টে দুই হাজার পঁচিশ সালে যা
হ্যাঁ শোনা শোনা শোনা,
নিয়ে যাবো ঘুরবা নিকে, শালি কনসার্ট দেখবে, কনসার্টে তার ভালো ভালো হেই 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 লা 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 হেই হেই
ওই যে নতুন গান নামছে না, লাপা লাপা।
লাভা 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 গান শুনবার যাবা।
না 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 দিয়ে নাও, আমি আবার দেখে আই করুন। তাহলে ই করো, ওই যে বিরিয়ানি কিনা দিও।
ঠিক আছে চলো।
ওটা তালা দেবে না, ওটা তালা।
তালা দিমু।
আমার চুর ডাকাতের কথা কন না, দুই হাজার চব্বিশ সালে টাঙ্গো বাইতে চুরি হয় না, পঁচিশ সালে ওই হারে ওটা নাই, কারণ চুরের তো কোনো ধর্ম নাই। আহ আহ
থাইকো সিটকারি মেরে থেকে গেলাম, তালা মালা দেনা।
চলো ভাই, দোয়া করেন দুই হাজার পঁচিশ সালে বউ নিয়ে ঘুরবা গেছি, নতুন একটা ড্রেস কিনা দিছি, কিভাবে মানাইছে কমনসে জানাবেন।
পঁচিশ সালে বিয়া করে আসলে খুব খুশি হলাম।
এরে দোস্ত, আমার হাসতে হাসতে মেলা দিছে।
আরে ভাই মনে কর যে হাসতে হাসতে বেলা দেবো না, পঁচিশ সালে বিয়া করে তো কি একটা খুশি যে পাইছি রে ভাই।
এই পঁচিশ সালের দাওয়াত আমার আমার দাওয়া উচিত ছিল তোর নাকি, তুই আমার দাওয়াতটা মিস করে
তোমারও নাই নাই মতিন নাই, ওটা লাইভে দেয়া দিছি যে দাওয়াত দেখ হয় নাই গিয়া, ওটা লাইভে দেয়া খালি বিয়া করে নিয়ে।
সেই জন্য তো কইছি যে অন্যকে যেটা দাওয়াত খেলে গেছে সেটা
দূর হালা বাবু।
হ্যাঁ হালা বাবু কন আমি তা কিবা করে আপনাইলে।
কালকে তোমার দাওয়াত রইলো, ফিরাই নিতে যান লাগবো কই।
তাই নাই?
হ্যাঁ আবার দাওয়াত হ্যাঁ, বিয়া।
রঙ্গ বিয়া না। বিয়ানের লগে এড়ে হ্যান্ডশিপ করি আসেন বিয়ান ভালো আছে।
থাক থাক
বিয়ান তো পুতুলের নাগাল।
দুই হাজার পঁচিশ সালে শুভেচ্ছা জানাও বউরে।
আমরা বিয়া করছি দুইজনে,
দুই হাজার পঁচিশ সালের বিয়াটা তো টন্ডনা করে গেছে।
এরা তো ফুর্তি করতেছে গো, এক করে ফুর্তি মনে করে বড় ফুর্তি, আঙ্গ কোনো ফুর্তি।
এই যে ভাই, আমার জামাইয়ের বন্ধু মানে তো আমারও বন্ধু।
হ্যাঁ আমিও তো আপনার বন্ধু হিসাবে চলমু ভাবি, বুঝেন নাই?
কথা হইছে
কথা কন না কোন ফাল দাম মনে করে উড়ে উঠবো গো।
এই যে হুনো, একটু চুপ থাও, আমার কথা খবর দাও।
কম, কম।
আমার জামাইয়ের খুব শখ ছিল দুই হাজার পঁচিশ সালে বিয়া করব।
হ্যাঁ।
হ্যাঁ
আমারও শখ আছিল বুড়া হয়ে যায় বাইরে হয়ে যায় যাই হোক দুই হাজার পঁচিশ সাল ছাড়া বিয়া করব না।
বাইরে গেছিলেন যা শরম পাইলাম।
দুই হাজার পঁচিশ সালে আমার সাপরাস।
খাবরা মনে কি মোবা করে আসেন কিছু দিকে অন্য কথা বলছি, কথাটা কবার দেন। হ্যাঁ কবাই
ভাই, এই যে ভাবির কথা কইলাম, মনে করো পঁচিশ সালে বিয়া, শাশুড় বিয়া হয়েছে, চব্বিশ সালে যে কি হয়েছে সেটাও প্রস্তুত করে কয় হালা দিল।
আরে ভাই কথার কথা কইছি, এখন ঘটনা হইছে আমি যখন আইয়াই পড়ছি আপনার বন্ধুর লগে তো আমার বাসর করব, আপনাকে কেউ লগাবো না, একটা আফসোস রয়ে গেল, এজন্য আমার বান্ধবীরে নিয়ে আইছি, আপনারা মিলা জিলা বাসর করেন।
তাই নাকি? ওটা দিলে বিয়ান ফিরি, বিয়ান ফিরি আমরা
কি বান কই আনি না,
হ্যাঁ?
আরে এক বিয়ার লগে আইছি, আগে এই বিয়ার লগে যাই, পরে আপনার লগে দেখা করবো।
আরে আজকে আমার মতো পথের কামটা হাইরে যায়, দেখা যাওয়া নইল।
আমগো এলাকায় নতুন জায়গা বিয়া হয়, আমার এই বান্ধবীর লগে যাই খালি বাসর করার লেগে যায়, তো বিয়া টিকে না বেশি দিন।
এই রে কি একটা লোক।
আসলে মনে করেন যে এই বৃদ্ধ মানুষের নামে চলাফেরার সাইজ
কোন এলাকায় হসুর বাইরে দেয় ওরা তো কামড়ার দাঁত খাইলে খাম পাইয়ে
বান্ধবী লগে আইয়া দুই
একটা মাইরা দিব না।
আসলে
সত্যি আমার কি হইলো?
কারে তুই কারে নিতাছো?
তুমি আবার মোরা থেকে মোরা কে সব কিছু নাকি?
আও দে শোনাবে নাকি? কি অবস্থা ভাই?
শালা বাবু,
কেরা কি অবস্থা জামাই বাবু?
পঁচিশ
এই তো ভালো।
পঁচিশ সালে বিয়ে করে নিয়ে এলাম।
এই যে এটা কেরা?
এটা বাখর কে
এই আমার বউ, কইছিলাম না পঁচিশ সালে ভাই বিয়ে
তার মানে পঁচিশ সালে বিয়া করলি তুই?
মুখ দেখায় না কে?
করবো, পঁচিশ সালে বিয়ে করে হালাইছি ভাই।
এই দেখো, আমি একটা কথা কই, তোরে এত বার করে কইলাম যে সতেরো সালে তোরে তাগাদা করলাম তুই বিয়া কর, আঠারো সালে করলাম, উনিশ সালে গেলাম, বিশ সালে গেলাম, তেইশ চব্বিশে বললাম, চব্বিশেও করলি না, বিয়া করবার যে হেন থেকে আয়া বললি, এখন পঁচিশ সালে সর্বশেষ করলি।
আরে শালা বাবু,
আরে ভাই এটা শেষ আশা করছিলাম যে পঁচিশ সালে বিয়ে করবো, আমি সেইটাই পালন করছি।
যে বলো একটু দেখেন,
আরে এখন বলে, এখন বলে, আরে বউ রূপে গুণে অতুলনীয়।
এ না, বল দেখা যাব না।
আর বুয়া বা ঘুরতাছে না।
দেখা তোর বউ তুই দেখা।
না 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 না, এখন না, এখন না, পরেই দেখবনি।
দেখ পার দাও, দেখ পার দাও।
বান্ধবী মান সম্মান কিন্তু গেল।
দে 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 দে।
শালা বাবা, এই সেই একবারে রূপে গুণে অতুলনীয়, দুই হাজার পঁচিশ সালের সেরা পাত্রী।
কে দেখছ?
ইশারা কি বুঝাইলো?
এটা বিয়ে পাচ্ছি কি মানে এটা বিয়া করছ যে, এটা কি তুই ঘটকের মাধ্যমে করছ?
না নিজের মধ্যে
আমি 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 নিজে, আমি আমি নিজে হ্যাঁ।
পছন্দ করা করে দিছে, আপনি ঘটক?
পছন্দ হয়েছে নাকি কইও?
তোর বোন জামাই ঘটক?
হ্যাঁ।
সে তো ঝামেলা।
কি ঝামেলা?
সে আমার বন্ধু নাকি ধরা পড়ছে, তিন দিন ঘর সংসার করছে। দেখে দেখ না আমার কিবা করতেছে, ঘর সংসার করছে তিন দিন।
বাইরে গেছে কি?
কিছু না, ফাইন আছে বউ, শোনা মিয়া একের আছে বউ, গড়ক গেলে তোর বোন জামাই, বোন জামাই গড়ক বাসাটা দিছে, ঠিক আছে, ফাইন
তাই না? ফাইন কিন্তু না, বোন জামাই গেল। ঠিক আছে
কি এর বাস, কি এর বাস বিয়া করে বেশি বাস দেয়।
আছে।
দিল ভাই, একটা কথা কম কানে কানে।
এই
এই আবার এই এই দে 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 দে
এই
এই দে দে তোর দুলাবের কান্দা আবার করলি কে কামড় দেয়? হ্যাঁ, তুই বউ কামড় পাচ্ছে, দুলাবের কামড়াইতেছ কে?
কিসের বউ কামড়াবো?
হ্যাঁ,
কিসের বউ কামড়াবো?
এটা কামড়া করলো কি রে?
শালা সুমন্দির বইনের জামাই গোষ্ঠী মারি, এই একটা বইনের জামাই এলো, আর দেহ না দাঁড়াই বলো, আর কান্দে কামড়তে খাইয়া লেনি তোর ভাইকে বলো, এটা একটা বাঁচিয়ে নিয়ে দিতে পারে।
কে কি কে পাত্রীতে সমস্যা কি?
চারবার বাইরে গেছে, আমি হাওড়া মেনে নিছি।
কেন কইছে?
আবার আরো করে তিন মাস বলে সংসার করছে।
এই এই শালা বাবু, তুমি কি কইছো?
এই ঠিকই তো বলছি, ঘটনা হলো আপনি আপনি শালাটারে খুঁতা করে নিলেন, দুই হাজার পঁচিশ সালে বিয়া করবো লাল মুলার মতো নাকি? তাই কলম কাইনা দিছেন কেমনে?
তাই তো
এই I go I গো,
দূর ভাই, পাত্রী পাই না, দিবার চাই না কেউ।
তুমি তুমি কি কি এই না উচিত কথা কইছে, শোনা আমি আমার বন্ধু নাগে। এ তুমি যে বিয়াটা বইলা, তুমি এক জায়গায় আমার বন্ধুর নাগে তিন মাস ঘর সংসার করলা, এ বাচ্চাও নিবার চাইলা, তুমি হেই লোক আবার আমার আমার বন্ধুর কাছে
আরে ভাই বাচ্চা কাচ্চা তো নেই নাই, সংসারটা আমার করবার দেন।
আমি দিলাম ভাই, আমি এটা বিয়া করবো না, আমি এটা নিয়ে যাবো
C C C C C C.
কোনটা?
আমি এটা নিয়ে যাবো।
আরে এটা পাঁচ জনের নাকি ধরা খাইছে।
ওই তুমি যে কইলা হেডাই, আরে কোনটা থেকে কোনটা
হ্যাঁ
বুঝস না তোরা, এটা যে ঘর সংসার করছো তিন মাস, এটাও আছিল আবার এটাও নগে আছে।
নিব?
এই দেখেন কথা ভালো
একবারে চুপ থাকাও সুঙ্গার বাচ্চা, তোমারে চিনি আমি, চিনি।
আমার বউ কই, আমার বউ কইছে ভাই, আমার আমার যে কটা বিয়ে, আমার এলাকায় যেটা বিয়ে হয়েছে, প্রতিটা বিয়ের মধ্যে সেরা গোটা গোটা
বান্ধবী,
এ হলো ফাও হুবার যায়, ফাও হুবার, ফাও বাসর করে।
বিয়ে খালতে হয়।
কথা ভালো করে
বাইরে আমি তো আর মূল তত্ত্ব জানি না।
পঁচিশ সালে বিয়াটা হালারে করাইছেন না, একের বিয়া করাইছেন, হালাটারে গাপ খাওয়াইছেন। চলো ডার্লিং
যাওয়ার হইছে, চল। এও না ভালো বউ।
শোনো, যাও আবার তো হয়ে গেছে, মানুষের দুই তিনটা বিয়ে হয় না, বাচ্চা কাচ্চা হয় না, ভালো কেউ কাউরে বাসলে জীবন দিয়ে ভালোবাসতে হয়। আমি তোমারে বাসি, তুমি আমার বাসো, চলো বাসর ঘরে ঢুকে যাই।
আচ্ছা
এই বেঁচে যান গে, আমি এই কলঙ্ক আমি তো জানি না।
না না না, আমিও যাবো লগে, আমার বান্ধবীর লগে যাবো। আরে আহো
ওই খোকো, বিয়ার সাজন ই সাজন ডালা মালা দিও, ডালা মালা নিও নিও নাও নাও।
নিয়ে আইছো বউ?
এই যে দেখো তোমার ভাইয়ের বউ, দাও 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 দাও।
হ্যাঁ নিয়ে বউ, এই দেখা বউ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বউ দেখে আমার পছন্দ হলো। আমার ভাইয়ের চেহারার জন্য বউ চেহারা আরো সুন্দর,
আর দুই হাজার পঁচিশ সালের শুরুতে আরে লাল টকটকা গোল্লা নিয়ে আইছি,
খুব সুন্দর হইছে আসলে, লাল রসগোল্লার মতো।
ওই যে নাকি এক বিয়া নিয়ে আইছি তুল তুলে, আমার কাছে বিয়া বাবা চাইছে, বুঝতা কি?
কার কাছে বিয়া বাবা?
আমার কাছে।
আচ্ছা তোমার সমস্যা কি? তুমি জেনে যাও হেনে যে ভেজাল বাজাও, হেনে তো ওর লাগে কি তোমার খাড়ে?
আরে ভাই কই নিয়ে আইছে, কল ধরে নিয়ে আইছে।
ও কুল দাঁড়া নিয়ে আইছে।
তাহলে বিয়া এটা কেন বিয়া নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে ডাইরেক্ট কই এসে যে করে বিয়ার নাকি বাসর ঘর করবো।
বিয়া নি আপনি কিছু মনে করেন না, বুঝছেন কি?
না না না, কিছু মনে করি নাই। এই যে শুনো, বাসর ঘর আমার একদম কমপ্লিট রেডি, এখন খালি বাসর ঘরে ঢুকাই দে।
ওইটা আনছো কি?
কোনটা হানছি হাই কুতা হ, সব কিছু দেওয়া।
আছে না আছে তো তোমার ভাই গেলে আবার কদিন পরে, হ্যাঁ
এই যে তুষক আছে না, তুষকের কোনাটা উঁচা করবা, ওই তলি দেখবা যা।
আবার কদিন পরে ও দেরি আছে, শীতের আগে
ফালতু মেলা মানে আসলে আমরা বেশি কথা কই আমরা। এই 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 বোনের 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 জামাই কোন যাবে বেশি
দুলাভাই তো বিয়ার সময় দুই একটা কথা কয়, তুই সব সময় তো রাগারাগি করস কে?
আবল তাবল কথা কয় সব সময় দুলাভাই, আবল তাবল কথা কয়। আবার লাইভ চালাইছে বিয়া করবেন নাকি, তাই না?
বরণ করে লাইভ বাসর ঘরে লাইভ চলবে। এই যে কয়টা ফুটেজ বানাইছি বুঝতা কি?
বাসর ঘরে আমি কি করবো না, ওইটি করুক গা।
আচ্ছা ব্যাগ কামের মধ্যে তুমি ভেজাল বাজাও কে? তোমার এই ভেজাল বাজানি কিন্তু আমার মজা লাগে না।
আছে
ছোট বউ বাইরে কিবা করে বাসর করবো রেডি করে দাও, যাও দেখি।
আমার ভাই আমার সামনে কথা কইলে শরম পায়।
বান্ধবী দোয়া করিস, বাসর ঘরে ঢুকলাম কিন্তু।
হ্যাঁ আচ্ছা যাও, দেখো না চিল্লানি দিস না কলে।
এই যে বিয়া বিয়ান কোন ঘরে থাকবো দেখাই দিও।
আচ্ছা বিয়ান আমি নিয়ে যাইতাছি, এই যে শুনো, তুমি বাসা ঘরে ওরে যা দরকার যাও, আমি বড় বোন, আমার দেখতে তো শরম লজ্জা পায়, তুমি ব্যাগ কিছু বুঝাই দিও। আহেন বিয়ানি।
আহো তুমি আবার একটু পরে আহো, আমি আর কি বুঝাবো, বউরে বুঝার লাগবো না, কাপড় চোপড় কনে তুই যা দেখাই দেন লাগবো।
আয় বুঝতে পারছেন এই যে
হইয়া বড় হইয়া বড় হইয়া বড় আমি লাইভে যাবো, হইয়া বড় লাইভে যাবো, কি কি কম আমি লাইভ কম না।
কি
আমি যে কি একটা বুইনের জামাই পাইছিলাম, মনটাই কইছে কি করি। হ্যাঁ
আরে তুই হু, আমি খালি একটা স্টিল ছবি আমি ফেসবুকে দিয়া তুই আমি যাই তোর আবার নিয়ে হইয়া পড়মু।
তুলেন ছবি তুলেন,
এনে উপরে যা তোর বাসর করে আমার এইটা ফ্রেমটা নেন লাগবে না।
উপর তো আপনার দিকে তুলে তুলেন। ফেরম তো থাকবো ওই ছবির মধ্যে, কি ফেরম থাকবো না?
এ বউ উঠেছে, তুমি উঠেছো, যাও যাও যাও।
এই শালার কি যে একটা জ্বালায় যে বুঝছি না, মনটাই কই কি করি না করি না করি।
দুই হাজার পঁচিশ সালে আমার হালা বলতে কথা ও বলে এই আগে রোমান্টিক দে, দেখ ওই বউ ভালো করে দেখ, বউ ভালো করে দেখ।
সম্মানিত দর্শক, এই যে দেখেন আমার বউ, আমার শালা, আর তারপরে আদর করতেছে, এর একটা বিশেষ অংশ।
এই হালার করে হালা, তুই এইটাকে কইলি যে এনে ছবি উঠামু, এনে লাইভ চালাইতেছে, যা এনে তোর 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 ই করব লাইভ বোন বলে যামই না।
এই মুহূর্তে লাইভে পাঁচশো লোক আছে। ই আছে পাঁচশো, পাঁচশো করছি ভাই, বাসর কথা সম্পূর্ণ দেখায়েন। এই যে কমেন্টস কইতাছে ছয়শো ছয়শো একজনে কইছে ভাই বিয়ার দিন টাকা রাখি করে না দুই হাজার পঁচিশ।
আপনি এগুলো বন্ধ করবেন কি? বন্ধ করবেন কি ওটা? হ্যাঁ
দুলাভাই, আমারও ভাইরাল হওয়ার খুব শখ আছে।
দূর তুমি মোবাইল দে। ক ক ক ক তুমি কও, তুমি কও।
কি করবি কহ?
দুলাভাই, আমারও ভাইরাল হওয়ার শখ আছে, আপনি মোবাইলটা ওই জায়গায় ঝুলাই থুয়া যান, সম্পূর্ণ ভিডিওটা আপনি পেয়ে যাবেন।
সামান্য কথা কম সিস্টেম করতে হবে, তুমি মোবাইল আনো, মোবাইল আনো।
এই যে শুনো, মোবাইল দিয়া দাও দুলাভাই, যাইগা।
কি মোবাইল দিয়ে দিব দুলা বাজে গিয়ে, আবার যদি খালি এই যে ভিডিও করতেছে মোবাইল ঢেলে ফেল ভাঙ্গে গেলাম।
দুলা দুলাভাই
হ্যাঁ হ্যাঁ
এই যে বুইনের জামাই ও ব্যাগ কিছু লাইভে চালাই চালাই কামাই করে খাবো, এখন লাইভের খেতা পরিচয় দেবার করে।
যান গা,
শালা বাবু তাহলে আসি। হ্যাঁ
বাই বাই।
শালার বোনের জামাই এত খারাপের খারাপ সোজা কথা মনে করো ব্যাগ কিছুই। আর তুমি যে ফতত করে গেলে দিলা ভাই আমি বাইরালে বানিয়ে যাই, তোমার বাইরালে না বকেছে নাকি? হ্যাঁ
তুমি তো কিছুই বোঝো না, শুইবা কি?
কি এই দেখো না,
কি
আমরা কল দুজনে আগে বাচ্চা কাচ্চা না আলাপ তো করলাম না, আর তো কোনো কিছু আলাপ করলাম না।
আমাকে বাচ্চা কাচ্চা নেওয়া লাগবে না, এখন খালি আমরা রোমান্টিকের মধ্যে থাকবো পুরা সাতাশ সাল পর্যন্ত। হ হুম হ
দুই বছর পরে বাচ্চা কাচ্চা চিন্তা ভাবনা করবো না। আচ্ছা ঠিক আছে, তুমি কি নিবে?
আমি পোলা বাবু নেব।
আমি ছেলে, আমি মেয়ে বাবু।
শখ কি গাছে কাঁঠাল কুপেতে
তাকে ডাক দিব, কত কিছু দেবো।
আমারে কবা আম্মা।
এই শালা বাবু, হ্যাঁ সকাল হয়েছে, আর আমি তো মোবাইল নিয়ে গেলাম।
হ্যাঁ উফ
এই যে এই যে শালা বাবু, হাই, সারা রাত যে যাই দেখছেন কমেন্টসে জানাবেন, কমেন্টসের উত্তর যে করছেন আমি পরে দিব।
এই
ধরো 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 ধরো, এই তোমার কথাই তাই কই।
এই সাইরা দাও।
ঠিক মোবাইল ভেঙে গেলাম আজকে সারা রাত।
মোবাইল সাইড দেবো, সাইড সাইড, আমি আবার লাইভ যাব। সাইড।
এই করছে খামসি দাঁত উড়ে ফেলাইছে, করছে কিরম মেজাজটা খারাপ হয়। এই যে লাইভ যে চালাইতে দেখেছিল আর কি পাবো।
কি বলবো, এই যে শোনো, তোমার দিয়া কোনো বিশ্বাস নাই।
হ্যাঁ
মানুষ আজকাল তিন চার চারটা জামা পাল্টায়, কেউ বউ পাল্টায়, তুমি যে আমার ছাইরা দিবা না তার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ
লাইফটা চালাইছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার চিনছে, মনে করো তুমি যেদিন আমার ছাইরা দিবার নগদে আরেকজনে বিয়ে করে লাগবে।
চিন্তা করছেন কি বইয়ের ধারণা কি?